আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া ঈদের পরে চলে আসলাম, কেমন বাচ্চা, কয়টা বাচ্চা কালেকশন করেছেন?
ভাই কালেকশন করছি 6 পিস বাচ্চা।
6 পিস বাচ্চা।
হ্যাঁ ভাই কালেকশন তো ছিল, মনে করেন যে 10টা বাচ্চা কালেকশনে ছিল। সকালে মনে করেন যে গ্রামে 4টা বাচ্চা বিক্রি হয়ে গেছে, আর 6 পিস বাচ্চা আছে।
আচ্ছা
এই বাচ্চাগুলো দর্শক ভাইদেরকে দেখাবো।
আচ্ছা, মানে একদম দেখানোর মতো 6টা বাচ্চা রয়েছে।
হ্যাঁ ভাই খুব কোয়ালিটিফুল বাচ্চা আছে 6 পিস। দর্শক দেখলেই বুঝতে পারবে যে প্রত্যেকবারের মতো যে অ্যাডে আমি ভালো ভালো বাচ্চা দেখাই, কিন্তু ভাই আমার প্রতিবেদনে আমি একটা কমেন্টেও আমার ইনশাল্লাহ খারাপ আসে নাই কো, আসবেও না কো, সবাই ভালোই পাবে। আমি গরু যে ছয়টা দেখাবো দর্শক ভাইদেরকে দেখান, যাতে মানে কটটুক কি দর্শক ভাইরা নির্ধারিত করবে।
আচ্ছা ভাইয়া, তাহলে যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হ্যাঁ দেখান।
রাকিব ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ যে গরুটা দেখতে পাচ্ছি একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। সম্ভবত গায়ে যে পশমগুলো রয়েছে এগুলো দুধের পশম।
হ্যাঁ ভাই এগুলো সব দুধের পশম, চামচা খুব স্বল্প আছে, দেখেন মনে করেন দেখে নেন, টানবেন খুব উঠে যাচ্ছে, পশমগুলো উঠে যাবে, কালো হয়ে গেছে, মনে করেন যেন গরম পড়ে গেছে।
আচ্ছা, জি জি জি, মানে দাঁড়ার উপর দিয়ে কালো হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়ার উপর দেখেন কালো হয়ে গেছে, মাথাটা দেখেন দর্শক ভাইদেরকে, ছোট বাচ্চা।
আচ্ছা, ওই যে কালোটা হয়েছে ওটা মানে পুরো বডিটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ পুরো বডিটা কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিরিয়ালের 1 নম্বর বাচ্চা। মাথার অংশটাও কিন্তু সম্পূর্ণ কালো হয়ে যাচ্ছে উপর দিয়ে।
হ্যাঁ সব সম্পূর্ণ কালো আছে, যে হালকা হালকা আছে, এগুলো সব উঠে যাবে। গরমের দিন আছে, এখন ধোয়া হবে গরুগুলা।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা। ভাইয়া বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স আনুমানিক 5.5 মাস, 5 মাস প্লাস।
5 মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ
দর্শকের পাগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
গরমটা খুব ভালো ভাই, বাচ্চার মাথাটা দেখান, পিছন সাইডটা দেখান বা দর্শক ভাইদেরকে।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ছোট বাচ্চা হিসাবে দেখেন মাথাটা খুব সুন্দর হয়।
মানে 5 মাস বয়স হিসাবে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম আমার 45,000 টাকা ভাই।
চা দাম 45,000 টাকা।
হ্যাঁ এখানেও হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে,
আচ্ছা, এরপরেও আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। বাচ্চা হিসাবে আমি কিন্তু দাম বেশি চাই নাই কেউ, দর্শকদের দেখাবেন, দর্শকরাই বিবেচনা করবে যে ভাই দাম কি বেশি চাইছে কি সঠিক চাইছে কি ভুল চাইছে।
জি জি জি। আচ্ছা ভাই, আমরা তাহলে 2 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন
রাকিব ভাই, সিরিয়ালের 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, 1 নম্বরে যেটা দেখছিলাম ওইটা আসলে সম্পূর্ণ এক কালারের, কিন্তু এটাতে তো
হ্যাঁ, ওটা ছিল করজ বাচ্চা, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আর আগেরটা ছিল আচ্ছা ওটা ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, করজ বিটের বাচ্চা ভাই।
তো এই বাচ্চাটার বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স 6 মাস পার হয়েছে ভাই।
6 মাস পার হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আর খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দর্শক ভাইদেরকে দেখান যে খের আওয়ার যেভাবে খাচ্ছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে এই গরু খাবি ওই গরু কখনো অসুস্থ থাকতে পারবে না ভাই।
মাশাআল্লাহ দর্শক মা। আচ্ছা আচ্ছা ভাই, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 6 মাস পার হয়েছে ভাই।
6 মাস প্লাস হয়েছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 6 মাস প্লাস হয়েছে কিন্তু
পায়ের গিরি চারটা দেখেন দর্শক ভাইদেরকে, ছোট বাচ্চা হিসাবে খুব মোটা মোটা আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, মাথাটা দেখেন, খুব ছোট মাথা ভাই।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটার মাথা দেখেন ভাই, আর আমি যেই যাই গরুটা বাঁধছি, গরুটা তো একেবারে মনে হয় সমান জায়গায় বাঁধা আছে, বুঝলেন নাই?
জি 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 দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন এবং বয়সটা হিসেবে কিন্তু যথেষ্ট পরিমাণ উঁচা চওড়া লম্বা রয়েছে।
দেখেন দর্শক ভাইদেরকে। হ্যাঁ ভাই,
ভাই এটা সিরিয়ালের হচ্ছে আপনার 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ ভাই, এই সাইডে তিনটা দেখেন, এই সাইডে।
এই সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন 2 নাম্বার বাচ্চাটা মাশাআল্লাহ অল স্কয়ার একটা সুন্দর একটা গ্রোথ আসছে।
হ্যাঁ,
ভাই সিরিয়ালের এই বাচ্চাটার 2 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে?
এটা চা দাম আমার 49,000 টাকা ভাই।
চা দাম 49,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা এখানে আমার দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখানে দর্শক কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই আমরা 3 নাম্বারটা দেখাই। রাকিব ভাই সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কালো এবং সাদা মিশ্রিত একটি কালার মাশাআল্লাহ, এটার যাত্রা সম্পর্কে আমার দর্শকদের আগে বলবেন।
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ ভাই,
আচ্ছা এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক 6 মাস প্লাস ভাই।
আনুমানিক 6 মাস প্লাস হবে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আনুমানিক 6 মাস প্লাস হবে কিন্তু এই বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ ভাই,
তো এটার
এই বাচ্চাটা পার্সেন্ট কতটুকু পাইছে, বাচ্চাটার নেসটা দেখান, বাচ্চাটার নেসটা কত ছোট, গিরির উপরে আছে কিন্তু নেসটা, বুঝতে পারলেন?
জি দর্শক হ্যাঁ আর গিরাচারটা দেখতে পাচ্ছেন।
আর গিরি চারটা দেখান, বডিটা দেখান।
ভাই বয়সটা যেন কতদিন বললেন?
এটা 6 মাস পার হয়েছে ভাই।
6 মাস পার হয়েছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 6 মাস কিন্তু পার হয়েছে, তারপরে কিন্তু একটা বলিষ্ঠ একটা বাচ্চা।
হ্যাঁ ভাই,
তো এই সমস্ত গরু ভাইয়া কত সালে মানে তৈরি হবে একদম?
এইগুলা মনে করেন যে 24টা শেষের দিকে 25-এর জন্য রেডি হবে ভাই।
আচ্ছা মানে 24 সাল এ বছরটা থাকবে এবং 25 সালে যায় সম্পূর্ণ রেডি হয়ে যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে যাবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই আমরা একটু মাজার শেপটা একটু দেখাই দিই এবং এই সাইড থেকেও দেখাই দিই একটু।
হ্যাঁ দেখেন দর্শক ভাইদেরকে মাজাটা দেখান, পিনটা দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ ভাই,
ভাইয়া দামটার কথা যদি একটু বলে দিন।
এটা চা আমার 52,000 টাকা ভাই।
চা দামটা 52,000।
হ্যাঁ ভাই,
এখানেও আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
এখানেও দরদাম করে নিতে পারবে ভাই। আমার এক রেটের কোনো গরু নাই আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে এক রেটে তো আমাকেও এক রেটে কিনতে পারিনি, আমিও দাম দর করে কিনছি, আমার থেকেও যে নেবে সেও দাম দর করে কিনবে ভাই।
আচ্ছা আচ্ছা তো ভাইয়া আমরা তাহলে সিরিয়ালের 4 নাম্বারটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন,
রাকিব ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর সৌন্দর্যের কথাটা আর কি বলবো
হ্যাঁ ভাই, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, চামচুচা দেখেছেন তো বাচ্চাটার?
মাশাআল্লাহ। দর্শক এর যে মাথার সৌন্দর্য দর্শক দেখতে পাচ্ছেন একদম টকটকে গোলাপি কিন্তু ঠোঁট,
হ্যাঁ ভাই, মুখ মাথাটা দেখান। হ্যাঁ ভাই, ঠোঁটটা দেখান, ঠোঁটটা দেখান দর্শক ভাইদেরকে। এটা রেড ফ্রিজিয়ান মনে করেন যে খুব ভালো একটা পার্সেন্ট পাইছে বাচ্চাটার।
মাশাআল্লাহ। আচ্ছা, একটা ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটার বয়সটা ভাইয়া কেমন আসবে?
এটার বয়স আনুমানিক ভাই, লোক কিন্তু বড় বাচ্চা হয় কিন্তু বয়স হয় না, 7 মাস প্লাস ভাই বয়স।
আচ্ছা, বয়সটা মাত্র 7 মাস প্লাস।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো আপনাদেরকে দেখাই দিই।
অনেক মোটা মোটা আছে ভাই পায়ের গিরা চারটা।
পায়ের গিরা চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক মোটা মোটা রয়েছে।
এর মাজার সাইজটা দেখেন ভাই, মাজার শেপটা দেখান, দুই সাইডে পিনটা দেখান।
মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং এই সাইডের যে প্রিন্টটা এসেছে মাশাআল্লাহ, দুই সাইডেই সুন্দর প্রিন্ট এসেছে।
হ্যাঁ ভাই, খুব সুন্দর পিনটা আছে ভাই।
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চা দাম 63,000 টাকা ভাই।
আচ্ছা, এটা চাওয়া দামটা 63,000 টাকা।
হ্যাঁ ভাই,
আসলে মানে জাত মানের উপরে ভিত্তি করে একটু দামটা বেশি।
হ্যাঁ ভাই, জাত মানের উপর ভিত্তি করে পার্সেন্টের উপর, তারপর বাচ্চাটা খুব গ্রোথ পাইছে, খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা
ভালো জিনিসের সবসময় 2 টাকা বেশি হয় ভাই, এটা সবাই জানে যে জিনিস ভালো নিলে 2 টাকা বেশিই দেওয়া লাগবে।
আচ্ছা,
বাচ্চা এত বড় বাচ্চা হবে না, 48,000 টাকা দাম হবে না ভাই।
জি জি জি,
কিন্তু এই বাচ্চায় ওই বাচ্চা 1 বছর পুষবে আর এই বাচ্চা 1 বছর পুষবে ভাই, এই বাচ্চার যে টাকা হবে ওই বাচ্চা মনে করেন অর্ধেকও হবে না গো।
আচ্ছা আচ্ছা
এখন ভালো জিনিস কিনবি, ভালো টাকাই পাবি ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তার পরেরটা দেখাই দিই।
হ্যাঁ দেখেন।
রাকিব ভাই, সিরিয়ালের 5 নাম্বারে বেশ বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এই পার্সেন্টটাতে কতটুকু পাইছে বাচ্চাই ভালো ভাই জানে ভাই।
আচ্ছা, এর মানে যে হাড়গুলো আসলে যে এত মোটা মোটা।
অনেক মোটা মোটা ভাই, পাগুলো দেখান।
দর্শক আগে পাগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আগেরটার এটা তো একটু সেম কোয়ালিটি দেখতে পাচ্ছি,
এটা একটু বড় আছে ভাই, এটা একটু ছোট, এটা একটু বড়।
মানে কোয়ালিটিটা এক কিন্তু হয়তো সাইজের ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট বড় আছে ভাই, 19-20 আছে।
আচ্ছা, তাহলে এটার যাত্রা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। এটা ওইটা রেড ফ্রিজিয়ান, এটা ভাই বিলাক হয়ে যাবে ভাই। এই চামড়াগুলো সব মনে করেন যে এটা দুধের পশম ভাই, এগুলো সব দুধের পশম কালো হয়ে যাবে এমনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কালো হয়ে যাবে,
হ্যাঁ, এমনি সাদাই থাকবে, এমনি কালো হয়ে যাবে ভাই।
মানে সাদা আর কালো হবে আর কি।
হ্যাঁ, আর ওইটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ামই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ওটা লাল পাকড়া হবে, এটা সাদা পাকড়া হবে।
হ্যাঁ ভাই, আর দর্শকদেরকে দেখান, এর গিরের উপরে কিন্তু নেজ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের গিরার উপরে নেই।
হ্যাঁ, নেজগুলো দেখান, অনেক ছোট ছোট আছে। আর বাচ্চার মাথাটা দেখছেন ভাই, আর খুব চঞ্চল প্রকৃতির একটা বাচ্চা ভাই।
দর্শক মাশাআল্লাহ, দর্শক এই সাইড থেকে আপনাদের যদি একটু দেখাই দিই, আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিন্তু ছটফটে একটা বাচ্চা।
দেখান দর্শক ভাইদের। হ্যাঁ ভাই,
এইটার বয়সটা ভাইয়া কেমন আসবে?
এটার বয়স ভাই আনুমানিক 9 মাস প্লাস ভাই।
9 মাস প্লাস হবে।
হ্যাঁ, আমার গৃহস্থ থেকে আনা মনে করেন যে ওরা বলেছে, ওই ওদের কথার মধ্যে আমরা বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম ভাই 76,000 টাকা ভাই।
চাওয়া দামটা এটা 76,000 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এটার কিন্তু 76,000 টাকা চাওয়া দাম। এরপরেও আপনারা কিন্তু রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, দরদাম করার সুযোগ আছে আমার, সব গরুতে দরদাম করার সুযোগ আছে ভাই, হালকা কিছু করে দেখেন।
আচ্ছা ভাইয়া, আমরা তারপরেরটা দেখাই।
রাকিব ভাই, সিরিয়ালের শেষ বাচ্চা এবং 6 নাম্বার বাচ্চা, এটার যাত্রা সম্পর্কে শুরুতে বলবেন।
হ্যাঁ ভাই, এটা ওটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা ভাই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রসবিটের একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, হাটে ভালো পার্সেন্ট পাইছে, মুখ মাথাটা দেখান, এই যে চামচুচাগুলো দেখান দর্শক ভাই, অনেক লুজ আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, চামড়াটা তো অনেক লুজ।
আমি গরুগুলো সবগুলো চামড়া লুজ আছে, আমি দেখাতে পারি নাই, মনে করেন যে হাটের বেলা হয়ে গেছে ভাই, ভালো ভাই তো গরুগুলো দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আর দর্শক এটার মাজাটা দেখতে পাচ্ছেন, আসলে বাচ্চা বাচ্চা করে তাও কতটা কিন্তু চড়া রয়েছে।
হ্যাঁ ভাই, মাথাটা এখনই মনে করেন যে খুব মোটা আছে ভাই।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাইয়া বয়সটা এটা কেমন আসবে?
এটার বয়স ভাই 10 মাস পার হয়েছে ভাই। যেটা দেখালাম ওটার সাথে একটু বড় আছে, বুঝতে পারলেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 6 নম্বর বাচ্চা, আর এর আগে দেখালাম 5 নম্বর বাচ্চা,
5 নম্বর সাথে এটা একটু হালকা একটু বড় আছে ভাই।
বড় রয়েছে দর্শক। তারপরে আমরা এই সাইডের প্রিন্টটা আপনাদেরকে একটু দেখাই দিব। এই সাইডের প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন।
পুরা বিলাক হয়ে যাবে ভাই। এই যে হালকা হালকা লালগুলো দেখতেছেন, এগুলো সব দুধের পশম ভাই, এগুলো সব দুধের পশম।
জি জি জি। আচ্ছা, তো এটা মানে যেহেতু গরম পড়ছে, সময়ের সাথে সাথে এটাও পাল্টে যাবে আর কি।
হ্যাঁ পাল্টে যাবে। এখন মনে করেন তো খালি খাওয়াই দেবে, ধোয়াই দেবে, একদিন পর পর এরপরে চর্চা করতে হয় ভাই। একটা ছাবাল যেমন ভাই মানুষ করে, গরুটাকে এইভাবে মনে করেন লালন পালন করলে তেমনি প্রফিটটা ভালো পায় ভাই।
জি জি জি। আচ্ছা ভাইয়া, তো এই গরুটার দামটা কেমন পড়বে?
এটা চাঁদ আমার 73,000 টাকা ভাই।
চা দাম 73,000 টাকা।
হ্যাঁ, এর আগেরটা কিন্তু মনে করেন যে গরু কিন্তু ভাই এর সাথে একটু ছোট, কিন্তু দাম চাইছে 76 ভাই।
জি। আচ্ছা আচ্ছা।
মানে মানের উপরে টাকা আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা ওইটা হলো ফ্রিজিয়ান জাত, এটা হলো অস্ট্রেলিয়ান করস জাত ভাই।
আচ্ছা
দুইটাই কিন্তু মাজার লেভেল, কিন্তু ওটার গায়ে গোস্ত লাগবে 16 মন, এটার গায়ে লাগবে 12 মন ভাই। অস্ট্রেলিয়ান করস বাচ্চাগুলো অনেক বড় হয়, কিন্তু সবসময় ফ্রিজিয়ামের সাথে একটু নিচেই থাকে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজিয়ান বাচ্চাটা আসলে বাড়ে বেশি।
হ্যাঁ বাড়েই বেশি ভাই।
আচ্ছা, তো ভাই আমরা তো এক এক করে 6টা করে দেখাইলাম, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাই, আমি সবসময় সুন্দর সার বাচ্চাই কালেকশন করি ইনশাল্লাহ। গরু আরও ছিল বাড়ি পরে বিক্রি হয়েছে, বুঝতে পারলেন, বাড়ি পরে লোকজন আসতেছে।
হ্যাঁ, এটা আসলে দর্শক তো জানে যে রাকিব ভাই হয়তো একদিন দুইটা কম দেখাবে, তারপরে যেগুলো দেখাবে একদম পার্সেন্ট সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ ভাই, 100-100 ভাই।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন ভাই।
দর্শকদের উদ্দেশ্য, দর্শক ভাইরা অনেক দর্শক মনে করেন যে কমেন্ট করে কি যে ভাই এই জায়গাটা কোন জায়গায়, জায়গাগুলো দেওয়ার পরেও এমন এমন ইয়া করতেছে, মনে করেন যে ফোন দিশারি খুব খারাপ খারাপ আচরণ করে, মানে চিটার বাটপার এইগুলা মনে করেন বলে।
জি। আচ্ছা
তা আমার এ কথা যে দর্শক ভাইরা, যে দর্শক ভাই গরু নিবি, আমার কথা সরজমিনে আসসারি দেখি শুনে যাচাই বাছাই করে নেওয়াই ভালো। আর এই যে হোম ডেলিভারি কথা বলতেছে ভাই, হোম ডেলিভারি যারা নিচ্ছেন কিংবা যারা দিচ্ছে তারা দুজনকেই বলতেছি, মনে করেন যে দিচ্ছে তার গরু কিন্তু অসুস্থ আছে ভাই, আর যে নিচ্ছে তার টাকায় ভেজাল আছে ভাই, যেটা সত্য কথা। তাছাড়া কেন সে হচ্ছে হোম ডেলিভারি পাবে ভাই?
আচ্ছা
যদি সে এখন কে সিটারি করতেছে কে বাটপারি করতেছে ভাই বুঝতে পারতেছি না, কিন্তু আমাদের এখান থেকে অনেক লোক এই হোম ডেলিভারি দিতে যায়, সে প্রতারণা হচ্ছে ভাই, মানে গরু নামালে পর টাকা দিচ্ছে না কো।
আচ্ছা আচ্ছা,
এই দিক দিয়ে আমার কাছে আমি কোনো হোম ডেলিভারি দিব না কো। যারাই হোম ডেলিভারি অনেক লোক আমার কাছে ফোন দিচ্ছে ভাই, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আমার কাছে কোনো ভাই যেন হোম ডেলিভারি কথা বলে যেন আমার কাছে যেন ফোন না দেয় ভাই।
ফোন না দেয়।
আচ্ছা আচ্ছা,
মানে 10টা ফোন পেলে 9টায় বাজে হোম ডেলিভারির জন্য।
Home delivery.
কিন্তু আমি তো প্রত্যেকটা অ্যাডেই বলে দিচ্ছি যে আমি হোম ডেলিভারি দিই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো রাকিব ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে। আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া। আর আমার মোবাইল নাম্বার 01759950427।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা রাকিব ভাই, তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ দর্শক ভাই রাত দিন 24 ঘন্টা যখন ফোন দেবে তখনই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো আপনাকে অনেক ধন্যবাদ আপনার অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।